হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে 10টা বাজতে 15 মিনিট বাকি। সব কাজ হয়ে গেছে, টিউশন পড়ানো হয়ে গেছে। এবার চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে যাব। আজকে টিফিন কিছু বানাবো না, আজকে দোকান থেকে কিনে আনা হবে, দিয়ে ওটাই খাওয়া দাওয়া হবে। তারপরে দুপুরে রান্না কি হয় দেখা যাক। মোচা রয়েছে, কালকে রাতে তো মোচা ছাড়িয়ে রেখেছি, আর ওইটা আজকে রান্না হবে। আর কি হবে দেখা যাক। আবার প্রচুর গরম পড়েছে, সবসময় ঘাম দিচ্ছে। তো চলো দেখতে থাকো।
তো উপরে চলে এসেছি, এদিকটা হাজব্যান্ড কাজ করছিলো, ওই জন্য ওর সঙ্গে একটু কথা বলতে এলাম। আর ওইদিকে দেখো আমার ছোট ছেলে কেমন পুকুরে দেখো ডুব দিচ্ছে, সাঁতার কাটছে, কি এক্সপার্ট হয়ে গেছে সাঁতারে। তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখো পুকুরে পুরো জল টুই টুই ভর্তি। আর এদিকে চলে এসেছি আমার পেয়ারা গাছে। দেখো কত বড় পেয়ারা হয়েছে। এই পেয়ারাটা আমি আজকে প্রথম গাছে দেখলাম, এতদিন হয়েছে আমি দেখিনি। হাজবেন্ড এটা লুকিয়ে রেখেছিল চাপা দিয়ে, পাতা টাতা চাপা দিয়ে। আর গাছটার রংটা দেখো কত ছোট্ট গাছ, এইটুকুনি গাছে এত বড় পেয়ারা হতে পারে, মানে ধারণার বাইরে। বড় গাছ নয়, আমি ওই জন্য তোমাদেরকে গাছটা দেখিয়ে দিলাম সামনে থেকে। দেখো আমি তো পুরো অবাক। আর এইদিকে দেখো লেবু গাছটা, লেবু গাছে আর 4-5টা লেবু রয়েছে। এর আগে মনে হয় 8-10টা লেবু তুলে তুলে খাওয়া হয়ে গেছে। আর দেখো ডালিম গাছে কত ডালিমটা আস্তে আস্তে করে বড় হচ্ছে। আর এই গাছটার সাইজটাও দেখো, গোড়া থেকে পুরো একদম কাণ্ড অবধি দেখালাম। আর এদিকে দেখো বন্ধুরা ঢ্যাঁড়স গাছে একটা ছোট্ট ঢ্যাঁড়স হয়েছে, আর ঢ্যাঁড়সের ফুলটা দেখো কি দারুণ লাগছে। এরপর দেখো চপ কিনে নিয়ে চলে এসছে টিফিনে। এই যে সবার জন্য কিন্তু মুড়ি বেড়ে নিয়েছি। আমরা তো বন্ধুরা এই পূর্ব মেদিনীপুর জেলার মানুষ, আমরা টিফিনে বেশিরভাগ মুড়ি খেয়ে থাকি। তো বন্ধুরা আমি একটু ইন্ট্রোটা নিয়ে নিই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। তো যেসব বন্ধুরা আমার পেজে নতুন এসেছো, তারা ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউবটা আমার সাবস্ক্রাইব করে দিও। আর আমার নতুন ও পুরনো বন্ধুদেরকে অনেক স্বাগতম, অনেক welcome. আমার ভিডিওটা তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর পাশে থেকো সব সময়।
আর আমি তো হাউস ওয়াইফ, তাই আমি বাড়ির যা কাজকর্ম করে থাকি সেগুলোই তোমাদেরকে দেখাই। আর কোনো দিন যদি বাইরে বেরিয়ে থাকি তাহলে বাইরের রাস্তাঘাট, দোকান, এই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কোনো দিন কোথাও যদি ঘুরতে যেতে পারি তাহলে সেইগুলোই তোমাদেরকে দেখিয়ে থাকি। আমি পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি শহর থেকে ভিডিওটা করছি। আশা করি ভিডিওটা সবার কিন্তু ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। দেখো আমার কিন্তু শসা দিয়ে চপ দিয়ে মুড়ি মাখানো হয়ে গেছে। আর আগে দুটো চপ গোটা গোটা দিয়ে দিয়েছি, কেননা ওটা দুই ছেলের, ওরা দুটো গোটা গোটা চপ দিয়ে মুড়ি খাবে, আর আমি আর হাজব্যান্ড এই মুড়িটা মেখে নিলাম চপ দিয়ে ও শসা দিয়ে। তো দুজনে মিলে খেয়ে নিলাম। এরপর রান্নাঘরে চলে এসেছি। দেখো উনুন ধরিয়ে ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি। এরপর চালটা তো ধুয়ে দিতে হবে, তাই না বন্ধুরা? তাই জন্য চালটাকে আমি ভালো করে দুবার জল দিয়ে দিয়ে আমি কিন্তু ধুয়ে নেব। নিয়ে তারপরে আমি হাঁড়িতে চালটা দিয়ে দেব। আর যেহেতু রেশনে আমরা রেশনের চাল খাই, রেশনের চালে একটু নোংরা থাকে বেশি, তাই চালটাকে আমি ভালো করে দুবার ধরে জলটা অনেকটা পরিমাণ জল দিয়ে কচলে কচলে ভালো করে কিন্তু ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এবার কিন্তু আমি হাঁড়িতে চালটা তুলে দেব। তো বন্ধুরা তোমরা কি এইভাবে করে থাকো? চাল গরম হলে ভাত, এই ভাত জল সরি জল গরম হলে তারপর কি তোমরা চাল দিয়ে থাকো, না একবারে চাল জল একসঙ্গেই দিয়ে দিও? তো তোমরা একটু জানাবে তো, আমি তো এইভাবেই করে থাকি। এবার ওদিকে ভাতটা হোক, ততক্ষণ আমি এবার সবজিগুলো কেটে নিই। আর বন্ধুরা দেখো মোচা নিয়ে এসেছিলো, আমি মোচা এখন রান্না করলে না আগের দিন রাতে ছাড়িয়ে জলে দিয়ে রেখে দিই। আর অনেক সময় সময় থাকলে কেটেই রেখে দিই, কিন্তু কালকে রাতে অনেকটাই রাত্রি হয়ে গেছে, তাই জন্য আর কাটিনি। এমনি মোচাটা ছাড়িয়ে এই হাঁড়ির মধ্যে জল দিয়ে রেখেছিলাম। এবার সব কুচিয়ে নিচ্ছি, কেটে নিচ্ছি যেটাকে বলা হয়। তো তোমরা দেখো আজকে কিন্তু রান্নাটা দারুণ হয়েছিল। আজকে অনেকগুলো ভালো ভালোই রান্না হয়েছে, মানে আমার ছেলেদের খুব পছন্দ হয়েছে। আজকে হাজব্যান্ড বাজার থেকে বড় বড় পটল নিয়ে এসছে, তাই ভাবলাম একটু দই পটল বানিয়ে ফেলি। তা হাজব্যান্ড বলে, ঠিক আছে করে ফেলো। তাই জন্য দই পটল করেছি, মোচার ঘন্ট করেছি, আর ডিম ভাজা করেছি, আর ডাল করেছি। আর কি চাই বন্ধুরা, আমাদের গরিবের ঘরে এটাই হচ্ছে অনেক। আর দেখো বন্ধুরা এত গরম পড়ছে না, মানে আমি উনুন গোড়ায় এখন বসে রান্না করতে আমার ভীষণই কষ্ট হয়, তাই একটু উনুন থেকে একটু দূরে এসে বসে সবজিগুলো কাটি। আবার ওদিকে দূরে বসলে আর বারবার দেখো আমি কিন্তু ঘাম মুছছি।
এবার আমি তোমাদের সঙ্গে মানে কিছু কথা বলতে চাই। দেখো খেতে বসে পড়েছি, আর বইটা তোমাদেরকে আমি বলছি। আর বাইর থেকে এত সাউন্ড আসছিল, পাশের বাড়ি একটা ছেলে কাজ করছিল, মেশিন চলছিল, সেই মেশিনের আওয়াজটা এত এসে গেছে, তাই আমি সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে এমনি এই সাউন্ডে কথা বলছি। বলছি যে আজকে রান্নাটা খুব সুন্দর হয়েছে, দারুণ, খেয়ে দেখা যাক। এখনও খাইনি, তার আগেই বলছি যে খুব ভালো হয়েছে। তাই হচ্ছে এবার আমরা খেতে বসে পড়েছি। আর এইদিকে দেখো আমি কিন্তু নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। রান্নার পর বন্ধুরা এত গরম, এত গরম, উনুন কড়ায় বসে রান্না করতে হয়, তাই নাইটিটা আমি ভিজে যায় ঘামে পুরো, ওই ঘামা নাইটি আর পরে থাকতে পারি না, তাই একটা অন্য সাদা নাইটি চেঞ্জ করে নিয়েছি। নিয়ে এবার আমি কিন্তু খেতে বসে পড়েছি। আর আজ তোমাদেরকে তো আগেই বলেছি যে হচ্ছে ছোট ছেলে স্কুল যাবে, ও স্কুলে জন্য চান করছে দেখিয়েছি। আর বড় ছেলে আজকে বাড়িতে রয়েছে, তাই তিনজনের খাবারটা বেড়ে নিয়েছি। আর আমিও কিন্তু খাওয়া আরম্ভ করে দিয়েছি। যা যা রান্না হয়েছে সবই তোমাদেরকে দেখিয়েও দিলাম, আর আগে তো বলেই দিয়েছি। এ দেখো ছেলে এই বসছে, এখনও ঠিকঠাক করে বসেনি, ফোন দেখায় ব্যস্ত। এখনকার ছেলেগুলো এইরমই হয়, তাই না? সারাদিন শুধু ফোন আর ফোন, মুখের সামনে ফোন নিয়ে বসে থাকবে। আর বন্ধুরা ওদেরকে কি বলবো, আমরাও তো মাঝে মাঝে ওই একই রকম করে থাকি। আর হাজব্যান্ড তো কি রেগে যায়, বলে তোমরা ফোন পেয়ে সব ভুলে গেছো। তো চলো একটু একটু সব রকম খাচ্ছি, খেয়ে তোমাদেরকে ইন্ট্রো দিচ্ছি। তো আজকে রান্নাটা কিন্তু দারুণ হয়েছে দেখো। আর আমি রান্নার পরে না আমি হচ্ছে একদম গরমে ভিজে ঘামা নাইটি পরে থাকতে পারি না, তাই জন্য চেঞ্জ করে দিই। আর এদিকে দেখো হচ্ছে হাজব্যান্ডের মনে হচ্ছে জোর খিদে পেয়ে গেছে, তাই জন্য ও মোটামুটি খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর ভীষণ হচ্ছে খাটুনি পরিশ্রমের কাজ করে তো, তাই জন্য ওর খিদেও পেয়ে যায়, তাই ও খাচ্ছে খাক। আমি এবার খেতে মানে খাওয়া শুরু করে আগেই শুরু করে দিয়েছি, দেখিয়ে দিলাম। এবার আমি একটু আস্তে আস্তে ধীরে ধীরে খাবো। আর ও দেখো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। আর ছোটো ছেলে নেই, মনটা খারাপ, সবসময় একসঙ্গেই চারজনে বসে খাই। ও আজকে স্কুল চলে গেছে, তারপরে হচ্ছে ওই জন্য হচ্ছে মনটা খারাপ, আর কি বলবো। তারপরে সরি বন্ধুরা, মনটা খারাপ নয়, ও কিন্তু স্কুল থেকে চলে এসছে। আর ও যেহেতু স্কুলে চলে গিয়েছিলো, জানি স্কুল ছুটি হবে দেরি করে, তাই জন্য ও ডিমটা আর ভাজিনি। বলে ও স্কুল থেকে এসে অনেক সময় ভাত খেতে চায় না, তাই জন্য বললাম ও যদি খায় তখন গরম গরম ভেজে দেওয়া যাবে।
তারপরে ও দেখি আমরা খেতে বসছি, ও স্কুল আজকে তাড়াতাড়ি স্যারেদের মিটিং আছে তাই তাড়াতাড়ি ছুটি দিয়েছে, তাই জন্য বললাম তুই কি ডিমটা ভেজে নিবি, নিয়ে চলে আয় খেতে বসে পড়বি। তাই জন্য ও দেখো পেছনে যেহেতু আমার রান্নাঘর গ্যাস রয়েছে, ও ডিমটা ভাজতে চলে গেছে। আর ও যে পেছন থেকে উঁকি মারছে আমি প্রথমে লক্ষ্য করিনি। আমি ভিডিওটা যেহেতু ওটা কালকের ভিডিও আজকে হচ্ছে করছি, আর ওই জন্য খেয়াল নেই, বলে ফেলেছি যে ছেলে বাড়ি আসেনি, কিন্তু ও চলে এসছে। এসে ও হচ্ছে পেছন থেকে দেখছে, উঁকি মারছে যে মা বাবা খেয়ে নিচ্ছে, আমি কখন বসবো। এই ঠিক আছে, ও তো খেয়েই নেবে। আর ডিম হয়েছে, দই পটল হয়েছে শুনে আজকে বলছে আমি ভাত খাবো, নাহলে অন্য দিন না খেতে চায় না, সেরকম মনের মতো যদি রান্না না হয় খাবে না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো টাটা।